Gk ten Bangla-য় আপনাকে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে সারাজীবন সুগার কন্ট্রোলে থাকে? আলু, সাদা ভাত, ওটস নাকি ময়দার রুটি? সঠিক উত্তর ওটস। পরের প্রশ্ন, শরীরের কোথায় টিকটিকি পড়লে টাকা আসে? কাঁধে, মাথায়, ডান হাতে নাকি পিঠে? সঠিক উত্তর ডান হাতে। পরের প্রশ্ন, শীতকালে হার্ট সুস্থ রাখতে কোন সবজি খুবই উপকারী? গাজর, বেগুন, বিট নাকি লাউ? সঠিক উত্তর বিট। পরের প্রশ্ন, এক ইঞ্চি সমান কত সেন্টিমিটার? এক সেমি, দুই দশমিক পাঁচ চার সেমি, তিন দশমিক পাঁচ সেমি নাকি চার সেমি? সঠিক উত্তর দুই দশমিক পাঁচ চার সেমি। পরের প্রশ্ন, কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? গঙ্গা, দামোদর, সুবর্ণরেখা নাকি তিস্তা? সঠিক উত্তর দামোদর। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে শরীরে শীত বেশি লাগে? Vitamin A, vitamin B twelve, vitamin D নাকি ভিটামিন সি? সঠিক উত্তর ভিটামিন ডি। পরের প্রশ্ন, কোন ফল ফ্রিজে রাখলে বিষাক্ত হয়ে যায়? আম, আপেল, কাঁঠাল নাকি কলা? সঠিক উত্তর কলা। পরের প্রশ্ন, বেশি ব্যথার ওষুধ খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? চোখ, হৃৎপিণ্ড, ফুসফুস নাকি কিডনি? সঠিক উত্তর কিডনি। পরের প্রশ্ন, কোন দেশে জিন্সের প্যান্ট পরলে জেল হতে পারে? উত্তর কোরিয়া, আমেরিকা, জাপান নাকি জার্মানি? সঠিক উত্তর উত্তর কোরিয়া। পরের প্রশ্ন, বাবরি মসজিদ কে নির্মাণ করেছিলেন? আকবর, হুমায়ুন, মীর বাকি নাকি শাহজাহান? সঠিক উত্তর মীর বাকি। পরের প্রশ্ন, এই প্রশ্নটি আপনার জন্য, এক বিঘা সমান কত কাঠা? দশ কাঠা, কুড়ি কাঠা, ত্রিশ কাঠা নাকি চল্লিশ কাঠা? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিন। বন্ধুরা, নিয়মিত এইরকমই সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। ধন্যবাদ।